একজন বিক্রেতা সে যখন জমি বিক্রি করেন তখন তার দুটো পদ্ধতি মেনে জমি বিক্রি করতে হয়। এক হলো উনি যদি সশরীরে রেজিস্ট্রি অফিসে আসেন, সাব রেজিস্ট্রার মহোদয়ের সামনে সরকারি নিয়মকানুন মেনে জমি রেজিস্ট্রি করে দিতে পারেন ক্রেতার অনুকূলে। আবার উনি যদি অসুস্থ থাকেন কিংবা বিভিন্ন কারণে রেজিস্ট্রি অফিসে আসতে সমস্যা হয়, সেক্ষেত্রে কমিশনে দলিল রেজিস্ট্রি করার নিয়ম আছে। তো কমিশনে রেজিস্ট্রি হবে দলিল বিক্রেতার যে ঠিকানা দলিলে উল্লেখ থাকে, স্থায়ী ঠিকানা কিংবা বর্তমান ঠিকানা, ওই ঠিকানায় সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছে আগে থেকে দরখাস্ত লিখতে হয়, কমিশনের দরখাস্ত। তখন উনি ওইটা মঞ্জুর করলে আপনার সময় টাইম দেবে যে অমুক দিন আমরা যেতে পারবো। তখন সাব রেজিস্ট্রার মহোদয়, দলিল লেখক ওই দলিলে উল্লেখ যে ঠিকানা থাকে বিক্রেতার, ওই ঠিকানায় যায় জমি রেজিস্ট্রি করে। তো ওই সময় অনেকে বিক্রেতা কিংবা ক্রেতা সাব রেজিস্ট্রার মহোদয় কিংবা দলিল লেখকের সুপারিশ করে যে আমরা ওই কাগজে উল্লেখিত ঠিকানায় আমরা থাকতে পারতেছি না, একটু সমস্যা আছে, আপনারা অন্য জায়গায় চলেন, এটা রেজিস্ট্রি করব। তো এটা একটা মস্ত বড় অপরাধ। তো যাক, আবেগে হোক আর না বোঝা, আইন বোঝার না কারণে হোক, অনেক সময় দলিল লেখক সাব রেজিস্ট্রার মহোদয় রাজি হয়ে যান। কাগজের ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা বাদে অন্য ঠিকানায়। তো এক্ষেত্রে ওই দলিল রেজিস্ট্রির পর যদি ওই দলিল কোনোদিন কেসে পড়ে, আদালতে যায়, তাহলে যে কি দুরবস্থা হয়, সাব রেজিস্ট্রার মহোদয়েরও সমস্যায় পড়তে হয়, দলিল লেখকেরও, এবং যারা দলিলের সাক্ষী থাকেন। কমিশনের দলিল রেজিস্ট্রির যে স্থায়ী ও বর্তমান ঠিকানা উল্লেখ থাকে বিক্রেতার, ওই ঠিকানা অনুযায়ী দলিল রেজিস্ট্রি না করার যে সমস্যা সেই সম্পর্কে বলতেছিলাম। অনেক দিন আগে আমার এক বন্ধু দলিল লেখক, তার বন্ধুর দলিল রেজিস্ট্রি করার জন্য উনি দলিল লিখতেছিল। তা আমি পাশে ছিলাম, আমার পাশে চেম্বার, তো জিনিসটা আমার গোচরে আসে। তো আমি আমার বন্ধুরে বলছিলাম, দোস্ত, এরা তোমারে কিন্তু সমস্যায় ফেলাতে পারে, এই ক্রেতা এবং বিক্রেতা যে জমির ঠিকানা দিচ্ছে দলিলে, সেই ঠিকানা অনুযায়ী কিন্তু এরা দলিল করতেছে না, এরা করতেছে অন্য জায়গায় তোমার নিয়ে যাচ্ছে, তুমি কিন্তু বিপদে পড়বা। তো বলে, না দোস্ত, এরা আমার বন্ধু, আপন বন্ধু, অনেক দিন থেকে পরিচিত। তারপরে ওরা করলো কি, দলিলে উল্লেখ করলো যে ঠিকানা বিক্রেতার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, ওই ঠিকানায় দলিল হইল না, দলিল হইল বিক্রেতার যে উল্লেখ করা ঠিকানা সেই ঠিকানার বাইরে ভিন্ন একটা ঠিকানায় ক্রেতার পক্ষে সেই ঠিকানাটা ভালো, ক্রেতার মানে স্বার্থে। তো ওই ঠিকানায় দলিল রেজিস্ট্রি হইল। রেজিস্ট্রি হওয়ার পরে ওই মাসখানেক যেতে না যেতে ওই বিক্রেতা মানে ক্রেতার বিরুদ্ধে কেস করলো যে আমাকে অন্যায়ভাবে ধরে নিয়ে জোরপূর্বক আমার এই জমি এরা রেজিস্ট্রি করে নিছে, আমি যে ঠিকানায় থাকি সেই ঠিকানায় আমার রেজিস্ট্রি হয় নাই, ক্রেতার মানে যেখানে রেজিস্ট্রি হয়েছে সেটা ক্রেতার লোকজনে ভরপুর ছিল, আমি ওই এলাকায় দুর্বল ছিলাম, ক্রেতার পক্ষে মানে শক্তিশালী কিছু দুষ্ট লোক দিয়ে এইটা আমারে ধরে নিয়ে করাইছে এবং এই কথার সাক্ষী বেশ কিছু লোকে দিছে এবং অনেকে ছবিও তুলছিল, সেই ছবিতেও দেখা যাচ্ছে যে ওই ঠিকানার না, কেন ছবিতে আমি অনেক কয়টা ছবি দেখছি, সেই ছবি ওই একটা টাওয়ারের ছবি ছিল, ওই মানে জানলার পিছন থেকে টাওয়ার দেখা যাচ্ছিল, ওই মোবাইল টাওয়ার। তো সেই টাওয়ার তো ওই বিক্রেতার এলাকায় নাই। মোটামুটি কেসটা খুব জটিল। এরপরে আদালতে ওই সাব রেজিস্ট্রারেরও সমস্যা হয়েছিল, আবার আমাদের লেখকেরও হয়েছিল এবং সাক্ষীরও। তো এইভাবে অনেক লেখকের অনেক টাকা পয়সা মানে অপচয় হয়েছিল বিভিন্ন কেস কাছারিতে, এরপরে সাক্ষীদের হয়েছিল। তো ভাগ্যক্রমে ওই বিক্রেতা কোনো এক অ্যাক্সিডেন্টে মারা যায়, গেলে এই কেসটা দুর্বল হয়ে যায়, পরে এরা সবাই রিলিজ পায়। কিন্তু ওই বিক্রেতা যদি না মারা যাইতো তাহলে আমার মনে হয় এই কেসে আরও আজাব পাইতো এই লেখক এবং সাক্ষী টাক্ষী এরা। তো সম্মানিত লেখক ভাইয়েরা, আপনারা কমিশনে যখন দলিল করবেন তখন অবশ্যই খেয়াল করবেন বিক্রেতার দেওয়া যে ঠিকানা থাকে, দুটো ঠিকানা কি একটা ঠিকানা, অনেকে স্থায়ী ও বর্তমান ঠিকানা দেয়, আবার অনেকে স্থায়ী ঠিকানা ভিন্ন, বর্তমান ঠিকানা আরেকটা। এরপরে কমিশনের দরখাস্ত করে, অতএব ওই ঠিকানা দেয় দলিলের মতো, কিন্তু পরে বলে যে ভাই আমাদের তো একটু সমস্যা আছে, টাকা পয়সা এতগুলো লেনদেন করব, কিংবা এই জমিটা আমরা একটু গোপনে নিতে চাচ্ছি, অমুক দেখলে সমস্যা হবে, এ ধরনের নাটক করবে। এই নাটকে আবেগে আপনারা আপ্লুত হবেন না। আপনি বলবেন ভাই তোমার এই কাগজে দেওয়া ঠিকানা অনুযায়ী দলিল হবে, নাহলে বাদ দাও, আর এই ঠিকানা যদি করতে চাও আবার দলিলের পেজ পাল্টাও, দরখাস্ত পাল্টাও, তারপরে এইভাবে কঠোর হবেন, আবেগী হবেন না। কঠোর হবেন সমস্যা হবে না, আবেগী হবেন বিপদে পড়বেন।